বন্ধুরা, এই দেখো সকাল সকাল আমার জন্য কত গিফট এসছে। এই গিফটগুলো কে পাঠিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা গিফট অপূর্ব। তো প্রথমে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি তো সবসময় ভালো থাকি বলি। তবে কি বলতো, একটু বৃষ্টি হচ্ছে তো ভালো লাগে না এই বৃষ্টিটা বেশি হলে। তার থেকেও সকাল থেকে আজকে মনটা খারাপ। আজকে ছিল আমাদের মঙ্গলা মায়ের বাড়িতে নিমন্ত্রণ, আমার আর আমার বরের। তো আমার বর তো ওখানে দেখছো পা দিয়ে সরিয়ে দিচ্ছে ক্যামেরাটা। তো আমার বর ওখানে একটা কাজে যেত, তো আসার সময় আমরা দেখা করে আসতাম, এই ছিল আমাদের প্ল্যান। তো বৃষ্টির জন্য ওর কাজটা ভেস্তে গেল, হলো না। তো বললো আমার তো কাজ হবে না, আমি বেকার অত দূরে যাব না। নূপুরকে বললাম, নূপুর বলছে আমার হবে না, আমার মেয়ের জন্মদিন, আমি যেতে পারবো না। সেখান থেকে তো আমি তো একা যেতে পারবো না, তার কারণ একা ট্রেনে করে এতটা একা যেতে আমি না পারবো না। এবার মারবো, খুব জ্বালায়, তো একা যেতে পারবো না। তার মধ্যে আবার বৃষ্টির দিন, যদি বৃষ্টিটা না হতো তবুও চিন্তা করতাম। তো আমাকে একা গেলে আমাকে ট্রেনে করে যেতে হবে, ট্রেনে বাসে করে, কেননা এত দূর, আর তারও কাজ থাকে, মানে আমার বরেরও কাজ থাকে। তো সেখান থেকে যাওয়া হলো না, মনটা ভালো লাগছিল না। তার গিফটগুলো পেয়ে আমার মনটা খুশি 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 হয়ে গেল। তো সেখান থেকে এই হয়েছে ব্যাপার। তো কোথায় যাবো বললে না, না যেতে পারলে মনটা খারাপ লাগে। মঙ্গলা মায়ের মনটা খুব খারাপ হয়ে গেছে। তা মঙ্গলা মা বললো ঠিক আছে, এই সোমবার না পারিস পরের সোমবার আসিস। এবার এইবার মারবো, এই সোমবার না পারিস পরের সোমবার আসিস। আমি বললাম ঠিক আছে। তো মঙ্গলা মায়ের মনটা, মঙ্গলা মা একবার বলছে তুই চলে আয়, তা আমি বললাম ঠিক আছে পরের সোমবারই যাব। তো বন্ধুরা, প্রকৃতির সাথে তো আমাদের লড়ার ক্ষমতা নেই, আমরা প্রকৃতির কাছে সেখানে আমাদের লড়ার কোনো ক্ষমতা নেই। তো সেখান থেকে এটাই আমার বলার, প্রকৃতি কখন কি করে বোঝা খুব দুষ্কর। এই রোদ এই বৃষ্টি, তাই না বলো? প্রকৃতি কখনো কাউকে ভীষণ হাসাচ্ছে, হাসছে, হাসির পেছনে দরজার গোড়ায় কান্নাও অপেক্ষা করে মানুষের। সেই কান্নাটা দেখার জন্য আবার প্রকৃতি অপেক্ষা করে। এটাই হয়েছে আমাদের জীবন। তো প্রকৃতি কখন কার সাথে কি করবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আর আমরা কি বলতো, ড্রামার সাথে আর রিয়েল লাইফের সাথে যে একটা দাগ আছে সেটাকে না গুলিয়ে ফেলি।
ড্রামাটা ড্রামার জায়গায় রাখি না, ড্রামাটাকেও রিয়াল লাইফে নিয়ে চলে আসি। জামাটা বড় হাতা, আর অসুবিধা হয়, তো ড্রামাটাকে আমরা রিয়াল লাইফে নিয়ে চলে আসি। দেখবে ড্রামা না একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু রিয়াল লাইফটা কখনো শেষ হয় না, রিয়াল লাইফটা কিন্তু চলতেই থাকে। আবার কিছু কিছু ড্রামা দেখবে মেলাতে পারবে না, একটার সাথে একটা, একটার সাথে একটা, ক্যারেক্টারগুলো ওলট পালট। মানে কি হলো, যে স্ক্রিপ্ট রাইটার ছিল তার নলেজটা অনেক কম, সেজন্য সে ড্রামাটাকে মেলাতে পারেনি। তো ক্যারেক্টাররা তো ক্যারেক্টারের মতন কাজ করে করে বেরিয়ে যাবে, তো গলদ তো রেখেই যাবে দর্শকের জন্য। ওটাও প্রকৃতির নিয়মেই হয়। তো প্রকৃতির কাছে আমরা পুরো দায়বদ্ধ এরকম ভাবে, প্রকৃতি যা ইচ্ছে সে তাই করবে। আজ আমি দেখো খুব খুশি, খুব হাসছি, খুব আনন্দে আছি, কাল যে আমি কাঁদবো না এটা কেউ বলতে পারে না, তাই না? পারে বলো? কেউ বলতে পারে না। এই যে আমি এখন ভিডিও করছি, আমি রাত্রিবেলা অসুস্থ হয়ে যাব না, কে বলতে পারে? কাল রাত্রি যেরকম আমার বাচ্চাটা অসুস্থ হয়েছিল, বমি করছিল, তো কেউ বলতে পারে না সে কি কখন করবে, কার জন্য কি করবে। তো আমরা এটুকুনি জানি, হাসি অভিনয়ের হাসি, মিথ্যে হাসি বেশি দিন হাসা যায় না। ওই হাসির পেছনে দোরগোড়ায় কান্না দাঁড়িয়ে থাকবেই। তখন কি হবে, তোমার কান্নার সামিল তোমার কেউ হবে না, আহারে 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 আহারেই হবে। তো আমি সবসময় ভগবানের কাছে thanks universe এটাই বলি, তার কারণ হচ্ছে ইউনিভার্স আমাকে সব কিছু না আগের থেকে বুঝিয়ে সব কিছুর থেকে সরিয়ে নিয়ে আসে, যে কোনো সমস্যা থেকে, বিশ্বাস করো। আর আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি না যে আমার চব্বিশ আর পঁচিশ আমার লাইফ একটা মিরাক্কেল, যা আমরা ভাবিনি, যা আমরা চাইনি, মানে আমরা কখনো ভাবতে পারিনি, সেগুলো আমাদের সাথে চলে এসছে, মানে আমার লাইফ একটা মিরাক্কেল। তো সেখান থেকে আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আর রান্না বান্না যেহেতু বৃষ্টির দিন, আমার কাজের লোক টাটা, তো কাজ তো আমাকেই করতে হবে, তো কিছু করার নেই, আমি তার ঘর ছেড়ে চলে যেতে পারবো না, ভালো না লাগলেও করতে হবে। কালকে রাত্রি একটু লাইভে এসেছিলাম, প্রথম প্রথম লাইভ করলাম, সবার সাথে একটু গল্প টল্প করলাম, ভালোই লাগলো। তো আশা করি আজকেও রাত্রিবেলা এগারোটায় লাইভে আসবো, মাঝে মাঝে এরকম আসবো, যদি সম্ভব হয় রোজই আসবো, তো কথা দিতে পারি না, মানে বলতে পারি না আর কি। তো সেটাই আর কি। তো আমরা ড্রামার সাথে যদি রিয়েল লাইফটাকে মিলিয়ে ফেলি না, একদম ভুল, ওটা একদম ভুল, ওটা বোকামো, ওটা বোকামো। ড্রামাটা ড্রামা, ড্রামা একটা সময় গিয়ে শেষ হবেই, আর রিয়েল লাইফ কন্টিনিউ চলতে থাকবে।
তো এর জন্য না আমি সব কিছুর সাথে রিয়েল লাইফের সাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে ফেলি না, আর সব কিছু আমি এখানেও নেই না। তার কারণ কি বলতো, সোশ্যাল মিডিয়া তো ওই যে বললাম না, দশ মিনিট ন মিনিট এগারো মিনিটের ভিডিও বা বেশি হলে পনেরো মিনিট, তোমরা কিছু বুঝবে না, কিচ্ছু বুঝবে না, সত্যি মিথ্যেটা কোনোটা বুঝবে না। আমি যদি তোমাদের কাছে এখন অনেকগুলো মিথ্যে কথা বলতাম যে রাত্রিবেলা ভিডিও করে মঙ্গলার বাড়ির থেকে এলাম ভিডিও করলাম না, তোমরা তাই বিশ্বাস করতে? আমি সত্যিটা বললাম বলে তাই। আর কি বলতো, আমার না একটা প্রবলেম আছে, আমি যা বলবো না জোর গলায় বলে ফেলবো, সে তারপরে কে কি ভাবলো না ভাবলো আমি এটা ভাবি না, আমি জোর গলায় বলে ফেলি, আমি সত্যি কথা বলি, জোর গলায় বলি। আর যেগুলো বলি বলার আগে চিন্তা করি যে পাবলিক জানে তো সেটা, আর আমি যেগুলো বলেছি বা যেগুলো বলি বা যেগুলোই করি সেগুলো আমার আগে অনেক ঢাক ঢাক গুড়গুড় ঢাক ঢাক গুড়গুড় হয়ে যায়। তো এইসব নিয়ে আমি মাথা ব্যথা করি না, আমি বিন্দাস রান্নাবান্না করলাম, খেলাম দিলাম। তো তারপরে তোমাদের সাথে গল্প করতে এলাম, নুপুরের সাথে গল্প করছিলাম, আজকে জেঠিমার সাথে গল্প হয়নি, সন্ধেবেলা মঙ্গলার সাথে, অ্যাস্ট্রো কথা দিদির সাথে, আরও কতগুলো বন্ধু বান্ধব আছে আমার সোশ্যাল মিডিয়া, তাদের সাথে গল্প হয়, ভালো লাগে বেশ। মোটামুটি আমি ওই আটটার থেকে টানা দশটা দশটা পনেরো অবধি টানা গল্প মজায় থাকি, ভালো লাগে। তারপরে আমার বর যখন নাবে গরম খাবার গরম টরম করি, আর খাবার আমাদের রাত্রিবেলাটা বেশিরভাগ আসে। তো তোমরা তো ভাবছো গিফটগুলো কে পাঠালো, গিফটগুলো তোমরা যাকে সন্দেহ করছো সেই পাঠিয়েছে কিন্তু। তো চলো গিফটগুলো দেখাই, বাক্সগুলো না গিফটগুলো দেখাই। দেখো, প্রথম কথা, আমি কফি খেতে ভীষণ ভালোবাসি, আর কফি খাওয়ার জন্যই কফি মেকারটাকে আমাকে বের করতে হয়। তো কফি খাওয়ার মালিক আমি একা, উনি খান না, কফি পছন্দ করেন না, চাও পছন্দ করেন না, উনি কোনো নেশাই পছন্দ করেন না। তো একটা কফি খাওয়ার জন্য একটা বড় কফি মেকার বের করি, ওটাতে ছ কাপ কফি হয়। তো কাল আমাকে, কাল না আজকে, আজকে আমাকে এটা এনে দিয়েছে। এক কাপ কফির জন্য এটা খুব সুন্দর। তো আমাকে এক কাপ কফি এনে দিয়ে বলল, যত খুশি কফি খা, আমার মাথা আর খাবি না, খালি মাথা খাই, একটু কফি খাবি রে, একটু চা খাবি রে, তো মাথা আর খাবি না। তো এবার এটাকে এনে বলছে, এটাকে এরকম করে দিবি আর এরকম করে চালাবি। এই দেখো এরকম করে ঘুরছে, এই যে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, একটা লাইট জ্বলছে। তো এরকম করে ঘুরছে, এটাকে কাপের মধ্যে ডুবাবি, কফি হয়ে যাবে। কাপ না, এটা এটাকে দিয়ে এরকম করে কফি করবি। এটাকে কোথায় ঢোকাবো, মানে দুধ জাল দেবো, দুধে ঢোকাবো না কাপে ঢোকাবো? এটা কাপে ঢোকালে এরকম ঘুরলে তো সব কাপটা ভেঙে বেরিয়ে চলে যাবে। হলো। তারপরে ম্যানুয়াল বইটা দেখে দেখে আমি শিখলাম, সব খুলে ফেলেছি, মানে আমার তর্স হয় না কোনো কিছু দেখলে, কতক্ষণে দেখবো।
আর এটা তো তোমরা জানো, এটা বাসন মাজার, এটা দিয়ে তোমরা হয়তো বাসন মাজো, আর যারা মাজো না তারা একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো। শুধু এরকম করে ঘষবে, বাসন পরিষ্কার। এটা দেড়শো টাকা নেয়, দশটা থাকে, দশটা তোমার না করে পাঁচ মাস চলে যায়। স্যান্ডউইচ মেকার কারেন্ট ছাড়া, কারেন্টের আছে আমার দুটো। মানে কি বলতো, কিচেন গ্যাজেট না আমার ভীষণ অনেক অনেক কিচেনের যমজ যত রকমের ইনস্ট্রুমেন্ট আছে, গ্যাজেট সব আমার ঘরে প্রচুর। দেখাবো ভিডিও শেষে, মানে যেগুলো সামনে আছে। রান্না বান্না করতে পারি না, কাজকর্ম করতে পারি না, কিন্তু জিনিস আছে। এই দেখো, এটাতে এবার স্যান্ডউইচ করে খাবো। এটা আবার না গ্যাসের ওপরে হবে, ঠিক আছে? এটা গ্যাসে গ্যাস দিয়ে করতে পারবো। আর ওটা তো ইলেকট্রিকে করি। আরেকটা রুটি, ওটা স্যান্ডউইচ একটা মেকার আছে, আর একটা রুটি ছেঁকি, রুটিটা ঢুকিয়ে দিয়ে পক করে ওপর দিকে চলে আসে ওটা একটা। এই দেখো একটা সালোয়ারের পিস, সালোয়ারের পিসটা দেখতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে না, হেব্বি সুন্দর। এই দেখো, এটা আমাকে পরলে কেমন লাগবে একটু বলো না, আমাকে মানাবে এটা পরলে? এটা কিন্তু আমার বোন দিয়েছে, এটা কিন্তু গিফট নয়, মানে গিফট আমার বোন দিয়েছে, কেউ পাঠায়নি। এটা দিয়েছে আমার বোন। এটা কিন্তু খুব সুন্দর। এটা কি করে দেখাবো তোমাদের, এই দেখো আলোটা পড়ছে বলে বোঝা যাচ্ছে না। আর এই দেখো, রান্নার লোকের খুব ঝামেলা, তো আমি সবজি কাটতে পারি না দাও দিয়ে, তো এটার মধ্যে ইলেকট্রিকে সমস্ত সবজি এত সুন্দর করে কাটবে। আমি মানে বইটা দেখলাম, বইটা দেখে বুঝলাম এত সুন্দর করে কাটবে, তোমাকে কিছু করতে হবে না। তুমি বড় বড় করে কাটবে একটা, তুমি ছোট ছোট করে কাটবে একটা, আর তুমি ঝিরি ঝিরি করে কাটবে একটা। তিনটে বাটাম আছে। আর এইটা হয়েছে, এই দেখো ব্লেড, পাঁচখানা না ছখানা, একটা দুটো তিনটে পাঁচখানা ব্লেড আছে, বিভৎস ধার। আমার সব ট্রাই করা হয়ে গেছে, মানে কাটাকুটি না, দেখা হয়ে গেছে। এই একটা, ঠিক আছে, এগুলো দেখালাম। আর একটা, ওটা তোমাদের দেখাতে আমার খারাপ লাগছে, তবুও দেখাচ্ছি, কিন্তু তোমরা আমার বন্ধু। এই দেখো, জুতো দেখাতে ভালো লাগে না, তাও একটুখানি দেখালাম, সরিয়ে দিলাম। খাদিমসের।
তো এই হয়েছে আমার গিফট। গিফটগুলো কে দিয়েছে প্রশ্ন, তোমরা অনেক কিছুই ভাবছো। গিফটগুলো আমার বর সকালবেলা সব এনেছে, আর সালোয়ারটা কালকে রাত্রিবেলা আমার বোন দিয়েছে, মানে বোন দিয়ে গেছে। বোন বলতে আমার, দেখো আমার বোন বলতে কালকে আমার পিসতুতো দিদি ছিল আমার বাড়িতে, আর আমার পিসতুতো বোনও এসেছিল, মানে আমার দুটো পিসি। তো এক বড় পিসির মেয়ে হয়েছে আমার দিদি, আর ছোট পিসির মেয়ে হয়েছে আমার বোন, ঠিক আছে। আর বাবার দিক থেকে যাই হোক, তো এই ছিল আমার গিফট। গিফটগুলো কেমন হয়েছে বলো, ভালো হলেও বলো। আর তোমরা ভাববে কি কুড়ে মেয়ে, এত কিছু সব উল্টোপাল্টা। আসলে না, আমি সত্যি কুড়ে গো, আমার না রান্না বান্না কিচ্ছু করতে ভালো লাগে না। আমি একদম রান্না জিনিসটাকে পছন্দই করি না। শুধু রান্না কেন, আমি কোনো কাজই পছন্দ করি না। তো সেখান থেকে এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানিও। আর আমার ইনস্ট্রুমেন্ট দেখাচ্ছি ভিডিওটা শেষে। চলো টাটা। হলো কত ইনস্ট্রুমেন্ট তুমি দেখবে, এই একটা, ওই একটা, মানে প্রচুর প্রচুর। ওই দেখো সবজি কাটা, লঙ্কা, এই দেখো একটা, মানে
ওখানে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু রান্নাঘরের জিনিস, ওগুলো যত জিনিস আছে ওখানে আছে জানো, দুখানা রাইস কুকার, ফ্রিজের ওপরেও একটা রয়েছে। ভাবছি এবার না একটা না নুপুরকে দিয়ে দেবো। তারপরে তো এই রান্নাঘরে, ওই রান্নাঘরে আরও মানে আরও জিনিস ওই রান্নাঘরে রয়েছে। তার রাইস কুকার, এই একটা টোস্টার, আর এগুলো তো জানোই ডিম রাখার। এইরকম জিনিস কিনি, কিন্তু রান্না বান্না আমি কিচ্ছু করি না।
এই যে এই একটা, এটার মধ্যে আমি পোস্ত বাটা করি, এটা দিয়ে এটা দিয়ে পোস্ত বাটা করি। কিন্তু এটার গ্রাইন্ডার কিন্তু আলাদা, জানো তো। এটার গ্রাইন্ডারটা আবার ওই রান্নাঘরে আছে। এটার গ্রাইন্ডারটা একদম ছোট্ট একটা মিনি গ্রাইন্ডার, ভীষণ ছোট্ট গ্রাইন্ডারটা, আর খুবই সুন্দর।
এই যে ইলেকট্রিক রুটি মেকারটা দেখছো না, এর সাথে একটা আটা মাখারও ইলেকট্রিক ভীষণ সুন্দর একটা আটা মাখার মেশিন আছে। এত সুন্দর আটা মাখা হয়ে যায়, কিন্তু আমি বেশি দিন ব্যবহার করিনি। আমার তো রান্নার লোকই করে, তো আমার দরকার হয়নি কখনো। আর একে দেখো কীরকম ঘুমোচ্ছে, দেখছো? চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো।